আমি কোরআন মাজিদের ছোট্ট একটি সূরা পড়েছি। সূরা ছোট হোক বড় হোক সবই আল্লাহর কালাম, ঠিক কিনা? না আবার আমাদের ওই যে বিষ্ণুন্দি এলাকায় একজন ভাইস চেয়ারম্যান ছিল, মারা গেছে, আল্লাহর বান্দা, বেহেশত নসিব করুক, কালো করে অনেকে চিনবেন, খুব ওচা লম্বা, আমার শ্বশুরালয় সেখানে। ওই আল্লাহর বান্দা একদিন মাগরিবের নামাজের সময় আমি শ্বশুর বাড়িতে বেড়াতে গেছি, এখন ইমাম সাহেব সূরা নাস পড়ছে। কি পড়ছে? সূরাতুন নাস। নামাজের পরে ডাকতেছে, হুজুর বসেন। কি আপনি সূরা নাস পড়লেন কেন? ইমাম তো অবাক, ব্যাপার কি, সূরা নাস আল্লাহর কোরআনের আমি পড়েছি, সমস্যা কি? বলে না আপনি সূরা নাস পড়বেন কেন, আর কি সূরা নাই? ইমাম সাহেব বলছে, আরে ভাই আল্লাহর কোরআনের সূরা আমি পড়েছি, সমস্যা। উনি একই প্রশ্ন বারবার, আরে না আর কোনো সূরা নাই, আপনি নাস পড়লেন। আমাদের এমন যেন না হয় যে হুজুর আর কোনো সূরা পাইলেন না, আপনার সূরা আসর, এটা তো আমরা সবাই পারি, এমন যেন মনোভাব না হয়। সূরাতুল আসর আকারে ছোট, কিন্তু এর বক্তব্য ব্যাপক। আল্লাহ রাব্বুল আলামিন তিনি হলেন আপনার আমার সকলের রব, তার কোনো কথা বলতে কসম কাটা লাগে না, শপথ করা লাগে না, কিন্তু তিনি শপথ এখানে করেছেন, সেটা হলো ওয়াল আসর। ওয়াল আসর, সময়ের কসম। কিসের কসম? কিসের কসম? মনোযোগ দেন, কিসের কসম? সময় অতি মূল্যবান। কবি বলেছেন, time and tide wait for none. সময় আর স্রোত কারো জন্য অপেক্ষা করে না। সময়ের কাজ সময়ে করলে আসনে চড়া যায়, সময়ের কাজ অসময়ে করলে গন্তব্যে পৌঁছা যায় না। এজন্য সময়ের মূল্যায়ন দেব। সময়ের মূল্যায়ন যদি দেই, দুনিয়ায় সফল হব, চূড়ান্ত জীবন আখেরাতেও সফল। আখেরাতে সফল হতে চাই তো আমরা ইনশাআল্লাহ। হ্যাঁ চাই তো ইনশাআল্লাহ। একটু তাকবীর দিব, নারে তাকবীর, নারে তাকবীর। আজকের সম্মেলন কবুল হোক, কবুল হোক। মারহাবা, আপনারা সবাই সজাগ। আল্লাহ রাব্বুল আলামিন সময়ের কসম কাটলেন বন্ধু, তার মানে সময়ের যথেষ্ট গুরুত্ব আছে, ঠিক কিনা? সময়ের গুরুত্বের কসম কাটার পরে আল্লাহ বলছেন, ইন্নাল ইনসানা লাফি খুসর। অবশ্যই মানুষ, সকল মানুষ, সকল মানুষ ক্ষতিগ্রস্ত। ইনসানের আগে আলামা আছেন আলিফ লাম জিন্স, আলিফ লাম আহাদি, এই গ্রামার বলার সময় নাই। নির্দিষ্ট করে আল্লাহ তাআলা বুঝাচ্ছেন আলিফ লাম জিন্স দিয়ে মানুষ, আবার আলিফ লাম আহাদি ধরলে নির্দিষ্ট তিনজন মানুষের নাম এসেছে। এই মানুষগুলোর উদ্দেশ্যে আল্লাহ বলছেন এই মানুষগুলো ক্ষতিগ্রস্ত।
আমরা কেউ ক্ষতিগ্রস্ত হতে চাই না, সবাই লাভবান হতে চাই। লাভবান হতে চাই সবাই, হ্যাঁ লাভবান হতে চাই বন্ধু। লাভ ছাড়া দুনিয়ার কেউ কোনো কিছু বোঝে না। একজন সাধারণ মানুষ সেও নিজের লাভ বুঝে, বুঝে কি বোঝে না? লাভ বুঝতে হয়। লাভ যদি হক লাভ বুঝেন, সহি লাভ বুঝেন, দুনিয়ায় লাভ হবে, আখিরাতেও লাভ হবে। বলেন সুবহানাল্লাহ। সত্যিকারের লাভ কি? সত্যিকারের ক্ষতিগ্রস্ত কারা? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহ বলছেন, শোনো, মানুষ ক্ষতিগ্রস্ত ইল্লা, তবে তারা নয়। কারা? আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে আল্লাহর প্রতি। সুবহানাল্লাহ বলেন। কার প্রতি? কার প্রতি? আল্লাহ আছে না নাই? আছে না নাই? বলরামপুর নিবাসী, আপনারা আল্লাহর অস্তিত্বে বিশ্বাস করেন তো? আ বিশ্বাস করতে হবে। চোখে আঙ্গুল দিয়ে আল্লাহ দেখিয়েছেন আল্লাহ যে আছেন, আল্লাহ তার অস্তিত্ব দুনিয়ায় টেকায়া দেখাইছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন তারাই ক্ষতিগ্রস্ত না, আমানু, যারা ঈমান আনে কোন আল্লাহর প্রতি, ইউমিনুনা বিল গায়ব আয় গাবা আনহুমুল্লাহ। মুফাসসির বলেন, না দেখা আল্লাহ, আল্লাহকে কেউ কোনোদিন দেখি নাই, এখনো দেখি নাই, ভবিষ্যতেও দেখব না, তবে এক জায়গায় দেখব, সেটা হলো জান্নাত। কোথায়? দেখতে চাই তো আল্লাহকে, দেখতে চাই তো। কবি সুন্দর করে বলেছেন, জান্নাত দোজখ সে আয়রাত, জান্নাত দোজখ সে আয়রাত মে ক্যা করো, আরজু হ্যায় मैं তুঝসে দেখা করো। বলেন না সুবহানাল্লাহ। কবি বলেন, জান্নাত দোজখ তো পরের হিসাব, আগে আমার ইচ্ছা হলো মাওলার সাথে দেখা করা। মাওলা জান্নাতে কারো সাথে সাত দিন দেখা দিবেন, বলেন সুবহানাল্লাহ। এই জোর, এই সুবহানাল্লাহ হবে না আমার সাথে, জোরে বলতে হবে সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ লস নাই, লাভ আছে। কি আছে? লাভ আছে। যে লাভ, এমন একটি গাছ দুনিয়ার সমস্ত সম্পদ বিক্রি করেও জান্নাতের একটি গাছের মূল্য হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, জান্নাতে আমার সাথে কেউ সাত দিনই দেখা পাবে, কেউ পাবে সপ্তাহে দুই দিন, কেউ পাবে সপ্তাহে একদিন। আমরা চাই সাত দিন।
বলেন মারে তাকবীর, আবার বলেন নারে তাকবীর। সাত দিন আমরা চাই, তবে শর্ত হলো আমানু, ঈমান আনতে হবে, ওয়া আমিলুস সালিহাত, সৎ আমল করতে হবে, নেক আমল করতে হবে। নেক আমল কি বন্ধু? নেক আমলের তিনটা শ্রেণী বিন্যাস করেছেন শামসুদ্দিন ফরিদপুরি রহমাতুল্লাহ আলাইহি। আমি তিনটা বলার সময় নাই, শুধু একটা বলবো। নেক আমল হলো যেই কাজে আমার আল্লাহ খুশি। কে খুশি? কে খুশি? আল্লাহকে চিনি তো আমরা? আহা, আল্লাহর পরিচয় জানি না, এজন্য দিলে ব্যথা হয় না। আল্লাহ রাব্বুল আলামিনকে যারা চিনেছেন তারা জানেন আল্লাহর কদর কি। আল্লাহ বলেন আমার পরিচয় শোনো, পৃথিবীর কোনো জায়গায় দৌড়াতে হবে না, তুমি তোমার নিজের দেহের দিকে, এই স্ট্রাকচারের দিকে, বডি স্ট্রাকচারের দিকে খেয়াল করো। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার এই ব্রেনে কত সেল দিয়েছি, কোষ দিয়েছি, মুহূর্তের মধ্যেই তুমি সুখ বুঝতে পারো, কষ্ট অনুভব করতে পারো, ঠিক কিনা? আল্লাহ বলেন আরো যদি সূক্ষ্মভাবে আমার পরিচয় জানতে চাও, কোরআন মাজিদের ছোট্ট আরেকটি সূরা সূরাতুল ইখলাস পড়বা। আমি আল্লাহ সেখানে আমার পরিচয় তুলে ধরেছি। পড়েন আমার সাথে, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার। আল্লাহ বলেন আমার পরিচয় হলো আমি আল্লাহ এক, একক, যার আগে কোনো শূন্য নাই, যার পরও কোনো শূন্য নাই। সুবহানাল্লাহ। আহাদ, ওয়াহেদ, আল ওয়াহদু, আরবি অনেক শব্দ আছে। আল্লাহ রাব্বুল আলামিন ওয়াহেদ নিলেন না, আল আহাদ নিলেন না, সরাসরি আল্লাহ বলেন আহাদ, আমি আল্লাহ একক, আমার সত্তা একক। আল্লাহুস সামাদ, আমি আল্লাহ বেনিয়াজ, আমি আল্লাহ কারো মুখাপেক্ষী নই। বলি মারহাবা। আল্লাহ কারো মুখাপেক্ষী, কিন্তু আমাদের শয়তানে ওয়াসওয়াসা দিবে, এই বেটা আজকের মাহফিলে যাওয়ার দরকার নাই, গেলে সিরাজি খালি টিয়া চাইব, ঠিক না? কথা কয় না, ঠিক না? আল্লাহ কি গরিব? আল্লাহ কি গরিব? আ বন্ধু, ইসলামে নরমও আছে গরমও। ইসলামের প্রথম খলিফা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি অত্যন্ত নরম মানুষ ছিলেন, বলেন সুবহানাল্লাহ। কিন্তু ওনার সামনে ইয়াহুদি একজন পণ্ডিত আলেম সূরাত আলে ইমরানের একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছে, লাকাদ সামিআ আল্লাহু কাওলাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা ফাকীর ওয়া নাহনু আগনিয়া।
এই আয়াত যখন সে পড়ে শোনালো, বুঝাইলো যে তোমাদের আল্লাহ গরিব হয়ে গেছে, নাহনু আগনিয়া, আমরা ধনী, নাউজুবিল্লাহ। জোরে বলেন নাউজুবিল্লাহ। ইহুদি কি বুঝাতে চাচ্ছে? আল্লাহ গরিব, আমরা মানুষ ধনী। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা শোনার সাথে সাথে ইহুদির গালে এক চষে চপেটাঘাত করলেন। চপেটাঘাতের তীব্রতায় তার গালের দাঁত, চাপার দাঁত পড়ে যাওয়ার উপক্রম হয়েছে। বলেন সুবহানাল্লাহ। ইহুদি পণ্ডিত ভাবল, এবার মুহাম্মাদের কাছে যাব, মুহাম্মাদের কাছে গিয়ে আবু বকরের নামে বিচার দিব, বিচার দায়ের করব। তোমার বিশ্বস্ত সাহাবী, প্রথম ডান হাত ছিলেন আল্লাহর রসুলের হযরতে আবু বকর, ঠিক কিনা? তোমার ডান হাত আমাকে চর মেরেছে, থাবর মেরেছে, মানে ইসলাম সৌন্দর্য না, ইসলামে মারামারি, ইসলামে কাটাকাটি। এই কথার সুযোগ বুঝে সে বিচার দিতে গেল। নবী আমার শুনে ভাবলেন ব্যাপার কি, কে মেরেছে আবার বলো? বলছে আবু বকর। নবী বিশ্বাস করে নাই, আবু বকর মারছে এটা বিশ্বাস হয় না। যদি ওমর কইতা মনে রে কি করতাম, কি করতাম? আ ওমর ইসলামের অন্যতম শক্তি, শয়তানও যাকে ভয় পাইতো। বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। যেই রাস্তা দিয়ে ওমর হাঁটতো সেই রাস্তা দিয়ে শয়তান চল্লিশ দিন হাঁটতো না। সুবহানাল্লাহ। তো আবু বকর মারছে উনি বিশ্বাস করে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকরকে ডাকলেন। আবু বকরকে জিজ্ঞেস করার পরে আবু বকর মস্তক নত অবনত চিত্তে বলছেন, হ্যাঁ আমি মেরেছি। বলেন সুবহানাল্লাহ। আপনারা কি রাগ করছেন? বলে মায়ের বেলায় সুবহানাল্লাহ বলাইতেছো, এটা আবার কেমন কাম করো তুমি, আমগো দেশি মানুষ হইয়া। হ্যাঁ, আল্লাহ রসুল বললেন, আবু বকর তুমি মারছো, কেন মারছো? হযরত আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, সারা জীবন যদি আমাকে গালি দিত, সারা জীবন যদি আমাকে মারধর করত, সারা জীবন যদি আমার সব ছিনায় নিত, এরপরও আমি তাকে প্রহার করতাম না। কিন্তু সে বলেছে আমার আল্লাহ গরিব, সে নাকি ধনী। আমার আল্লাহকে অপমান করে কথা বলেছে, এটা আমার সহ্য হয় নাই। আমার আল্লাহর শান রক্ষার জন্য ওরে আমি চটকনা দিয়েছি। বলি সুবহানাল্লাহ। আজ যদি আল্লাহর সাথে নাফরমানি হয়, রসুলের সাথে নাফরমানি হয়, ইমানদার মুসলমান বসে থাকবে? এবার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি আল্লাহ বেনিয়াজ, আমি কারো মুখাপেক্ষী নই। তোমরা টাকা পয়সা দিলেও মাদ্রাসা চলবে, না দিলেও মাদ্রাসা।
সুবহানাল্লাহ বলতেন না? মাদ্রাসা দুনিয়ায় চলছে কি চলছে না? চলছে কি চলছে না? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শোনো, এই পৃথিবী আল্লাহ রাব্বুল আলামিন বানিয়েছেন, এই পৃথিবীতে আমাকে আল্লাহ রাব্বুল আলামিন তার বন্ধু করে পাঠিয়েছেন। অতএব আল্লাহর ইজ্জত যেমন আল্লাহ রক্ষা করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আমি হাবিবের ইজ্জতটা আরো বেশি রক্ষা করবেন। সুবহানাল্লাহ। বিশ্বাস হয়? বিশ্বাস হয়? কেন হয়? সূরাতুদ দুহা পড়েন, আল্লাহ বলেন ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। নবী হে, আমি আল্লাহ আপনাকে অচিরেই এমন নিয়ামত দিব, তারপর আপনি খুশি হয়ে যাবেন। সুবহানাল্লাহ। একটু জিকির করি, লা ইলাহা। বন্ধুরা আমার, বলতেছিলাম আল্লাহ বলেন আমি বেনিয়াজ, আমি আল্লাহ কারো মুখাপেক্ষী নই। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আমার আরেকটি পরিচয় হলো তোমাদের জন্ম মৃত্যুর বিষয় আছে, কিন্তু আমি আল্লাহর জন্ম মৃত্যুর বিষয় নাই। আমি আল্লাহ কাউকে জন্ম দেইও নাই, কারো থেকে জন্ম নেইও নাই। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আমি আল্লাহ রাব্বুল আলামিন
আজাদ ভাই আসতে, প্রধান অতিথি আসতেছে, আমি সবার লোকজন আসতে এটা বলেন, তারপর।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আমি আল্লাহ রাব্বুল আলামিনের সমকক্ষ কেউ নাই। সুবহানাল্লাহ। আজকে ওয়াজের প্রধান অতিথি জননেতা জনাব মোহাম্মদ নজরুল ইসলাম আজাদ সাহেব, সহ সাংগঠনিক সম্পাদক, ঢাকা বিভাগ, জাতীয় নির্বাহী কমিটি বিএনপি, তিনি আসছেন। হ্যাঁ, আপনারা ভক্তবৃন্দ যারা আছেন দূরে অবস্থান না করে এই প্যান্ডেলের সামিয়ানার নিচে চলে আসেন। আল্লাহ যেন তার এই বান্দাকে জনগণের খেদমতের জন্য কবুল করেন, বলে আমিন। বন্ধুরা আমার, তাহলে আমাদের কাজ কি? যদি আমরা ক্ষতিগ্রস্ত না হতে চাই, সর্বপ্রথম আমাদের দায়িত্ব হলো ঈমান আনতে হবে। কি করতে হবে? ঈমান আনতে হবে, রাখতে হবে। ঈমান ভঙ্গের কারণও শিখতে, নামাজ ভঙ্গের কারণ জানি, ওযু ভঙ্গের কারণ জানি, কিন্তু ঈমান ভঙ্গের কারণ অনেকেই আমরা জানি না। আমি সে আলোচনা করার সময় নাই, যেহেতু আবার নেতা চলে আসলে আরেক বিপদ লাগবে, আমি দ্রুত কাজ সারছি। দ্বিতীয় কাজ হলো ওয়া আমিলুস সালিহা, নেক আমল করো। নেক আমল কি? যেটা আল্লাহর হুকুম, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত তরিকায় হবে, সেটা নেক আমল। যেখানে আল্লাহর হুকুম নাই, রসুলের তরিকা নাই, সেটা যত ভালো কাজই হোক সেটা নেক আমল হতে পারে না। এবার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আস-সাখিয়ু হাবিবুল্লাহ, লাউ কানা ফাসিকান, দানশীল ব্যক্তি আল্লাহর বন্ধু। কার বন্ধু? কার বন্ধু? আল্লাহর বন্ধু হলে লস না লাভ? যারা আল্লাহর বন্ধু হবে, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ময়দানে মাহশরে তাদের জন্য সুসংবাদ হলো উজুহু ইয়াউমাইযিন নাযিরা ইলা রাব্বিহা নাযিরা। আল্লাহ বলেন, যারা আমি আল্লাহর সাথে বন্ধুত্ব রাখবে, ময়দানে মাহাশরে মুসিবতের দিনে যেদিন কেউ কাউকে চিনবে না, নেতা তার কর্মীকে পরিচয় দিবে না, কর্মী তার নেতাকে পরিচয় দিবে না, পীর তার মুরিদকে চিনবে না, মুরিদ তার পীরকে চিনবে না, ছাত্র তার ওস্তাদকে চিনবে না, ওস্তাদ তার ছাত্রকে চিনবে না, পিতা তার সন্তানকে চিনবে না, সন্তান তার পিতাকে চিনবে না। গর্ভধারিণী মা বলবে আমার বিয়েই হয়। জানেন না কি হয় নাই, কি হয় নাই? এই তুমি মাইক মেলা কই? আরে ঘুমাইতেছো তুমি, কই গেলা? এদিকে ঘুরাই দাও আমার দিকে। বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন উজুহু ইয়াউমাইযিন নাইমা, সেদিন আল্লাহর বন্ধু যারা তাদের চেহারা হবে চন্দ্রের পূর্ণিমা চোদ্দ তারিখের রাতের চন্দ্রের চাইতে লক্ষ কোটি গুণ বেশি উজ্জ্বল। সুবহানাল্লাহ। আর তাদের কাজ কি হবে? ইলা রাব্বিহা নাযিরা, তারা তার রবের কুদরতি চেহারা দেখতে দেখতে আরামসে কিয়ামতের ময়দান, হাসরের ময়দান, মিজান, পুলসিরাত সব কিছু পার হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর বন্ধু হয়ে আমরা লাভবান হতে চাই কি চাই না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি আল্লাহর সাথে বন্ধুত্ব না থাকে, উজুহু ইয়াউমাইযিন বাসিরা, যাদের আল্লাহর সাথে বন্ধুত্ব থাকবে না তাদের চেহারা হবে কুৎসিত, তাদের চেহারা হবে কালো, তাদের চেহারা দেখে মানুষ ভয়ে দূরে সরে যাবে। নাউজুবিল্লাহ। বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিনের বন্ধু বলেন, যারা আল্লাহর বন্ধু তারা যদি দান করে, কি করে? দান করে। দানশীল সখী ব্যক্তি আল্লাহর বন্ধু। লাউ কানা ফাসিকান, যদিও কিছু গুনার কাজ সে করে, তথাপি আল্লাহর কাছে দানের কারণে সে বন্ধু হয়ে যায়। সুবহানাল্লাহ। নাই, দানের কারণে কি হয়ে যায়? আল্লাহর বন্ধু হয়ে যায়। বন্ধুরা আমার, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে কারিমায় আরো ইরশাদ করেন, সাদাকাতিকুম বিরাব্বিকুম ইন্নাল্লাহা বিসাদাকাতিকুম কামা তুরাব্বুনা সাখখাল লাকুম। এ আমার উম্মতে মুহাম্মাদি শোনো, তোমরা আল্লাহর রাস্তায় সাদাকা করো, দান করো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সাদাকাগুলো এত সুন্দর করে লালন করবেন, পালন করবেন। কামা তুরাব্বুনা সাখখাল লাকুম, তোমরা যেমন তোমাদের প্রিয় জিনিসগুলো লালন করে থাকো। সুবহানাল্লাহ। আমাদের অনেকের প্রিয় জিনিস হলো সন্তান, অনেকের প্রিয় জিনিস ব্যবসা, অনেকের প্রিয় জিনিস পাওয়ার। কি ভুল করলাম নাকি? পাওয়ার লোম যে আমগরে কি পাইছে, কয় বেড়া দশটা পাওয়ার লোম হলে আর কিছু লাগে, বিশটা পাওয়ার লোম হলে তো আমি বেড়া, ঠিক না কেন? ঠিক কিনা? হ্যাঁ, তাহলে এটা প্রিয় জিনিস। এটা কি জিনিস? আল্লাহ রসুল বলেন, তুমি তোমার প্রিয় বস্তুরে যেভাবে লালন করো, যত্ন করো, তুমি আমার সন্তুষ্টির জন্য যা দিবা সেটা আমি আল্লাহ তার চাইতে হাজার গুণ বেশি যত্ন করে রাখবো। সুবহান। ও বন্ধু, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে বড় ভালোবেসে সৃষ্টি করেছেন। আল্লাহ চান না পৃথিবীর কোন মানুষ যাতে করে জাহান্নামী হয়। তার বন্ধু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চান না পৃথিবীর কোন মানুষ যাতে করে জাহান্নামী হয়, এটা চান না। তারা চান হলো সবাই জান্নাতি হোক। এখন আপনি আমি যদি কর্মের কারণে ধরা খেয়ে যাই, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রতি সেটা জুলুম করবেন না। আমাদের কাজ হলো ঈমান আনা, আমাদের কাজ হলো নেক আমল করা, আমাদের কাজ হলো ওয়াতাওয়াসাউ বিল হক, সত্যের দাওয়াত দেওয়া, ওয়াতাওয়াসাউ বিস সবর, ধৈর্য ধারণ করা, বিপদে আপদে সুখে দুঃখে কষ্টে সব সময় সবর অবলম্বন করা। সুবহানাল্লাহ। বলেন, টাকা পকেট থেকে গেলে কষ্ট লাগে কি লাগে না? সবাই বললেন না, কষ্ট লাগে কি লাগে না? শয়তান আপনাকে বুঝাবে টাকা পয়সা খরচ করিস না, টাকা পয়সা খরচ করলে পকেট খালি হয়ে যাবে, দেউলিয়া হয়ে যাবে। বন্ধুরা আমার, আমি যে সূরা পড়েছি, সূরার শানে নুজুল, এই সূরা নাজিলের কারণ হলো ইসলামের প্রথম খলিফা যার নাম বলেছি কি নাম? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু গরিব ছিলেন নাকি? হ্যাঁ, গরিব ছিলেন না, স্বনামধন্য ব্যবসায়ী ছিলেন, যিনি আল্লাহর সন্তুষ্টির জন্য রসুলের কদম মুবারকে সকালে দশ হাজার রিয়াল, বিকালে দশ হাজার রিয়াল, রাতের বেলা দশ হাজার রিয়াল, আবার তাহাজ্জুদের সময় দশ হাজার দিরহাম, অর্থাৎ চল্লিশ হাজার দিরহাম একই দিনে ইন গিভেন টাইমে আল্লাহ আল্লাহ রসুলের সন্তুষ্টির জন্য দান করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আজকের জমানায় চল্লিশ হাজার ওই দিরহাম সাড়ে চোদ্দশো বছর আগে, এখনকার মাত্র সাড়ে চোদ্দশো কোটি টাকা না, সাড়ে চোদ্দশো মিলিয়নও পারবে না। সুবহানাল্লাহ বলেন।
আল্লাহর রসুলের এই সাহাবী যখন অকাতরে দান করে দিলেন, তার এক বন্ধু ছিল ওসাইদা, এই বন্ধু তার সাথে খুব ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। বন্ধুত্ব আছে না নাই? আছে না নাই? আমরা বন্ধুত্ব করব আল্লাহর সাথে, তার রসুলের সাথে, দুনিয়ার কোনো শয়তানের সাথে না, ঠিক কিনা? কিন্তু আবু বকরের বন্ধু এসে বলতেছে, দুষ্ট প্রকৃতির বন্ধু, এ বন্ধু, তোমার কি স্মৃতিশক্তি লোপ পেয়ে গেছে? তোমার কি বুদ্ধি শুদ্ধি কমে গেছে? হযরত আবু বকর কয়, বন্ধু এটা আবার কি বলো, আমার কেন স্মৃতিশক্তি লোপ পাবে, বুদ্ধি শুদ্ধি কমলো কোত্থেকে? কয়, তাহলে তুমি তোমার সব চালান দিয়ে দিলা মুহাম্মাদের কদমে, তুমি কি দিয়ে ব্যবসা করবা? রুজি রুটি সব বন্ধ, শুধু মুহাম্মাদের দরবারে গিয়ে বসে থাকো, এটাই বুঝি তোমার জীবনের সফলতা। তুমি কি দুনিয়ায় দিন দিন ক্ষতিগ্রস্ত হচ্ছ কিনা, লস হয়ে যাচ্ছ, এটা কি তোমার দেমাগে ধরছে না? হযরত আবু বকর বলেন, শোনো বন্ধু, আল্লাহর কসম করে বলছি, আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আমি এমন এক জায়গায় দান করেছি, এমন এক জায়গায় আমার পুঁজি বিনিয়োগ করেছি, যেই পুঁজি তিজারাতান লা তাবুর। মুফাসসির লেখেন আইলান তুহলিক, আল্লাহু আকবার বলেন। এমন এক ব্যবসায় বিনিয়োগ করেছি, দুনিয়ার সব ব্যবসায় লাভ আছে, লস আছে, মাঝে মাঝে চালান শুদ্ধ চলে যায়, ঠিক কিনা? বাটি চালানো চলে যায়। আল্লাহর রসুলের সাহাবী বলেন, এমন এক জায়গায় বিনিয়োগ করেছি, ব্যবসা তো লস হবেই না, হবেই না, কশিন কালেও ধ্বংস হব না। সুবহানাল্লাহ। বরং আমার এই বিনিয়োগ দুনিয়ার কাজে লাগবে, আখিরাতেও কাজে লাগবে। বলেন সুবহানাল্লাহ। আকবর লাভবান হয়েছেন, সিদ্দিক আকবর ধনী হয়েছেন। সিদ্দিক আকবরকে আল্লাহর রসুল বলেন, পৃথিবীতে আমার কেউ বন্ধু নাই, তবে একজনকে আমি বন্ধু বানিয়েছি, মুত্তাখিদাল লি আবি বাকার, আমি আবু বকরকে আমার বন্ধু বানিয়েছি। সুবহানাল্লাহ। সে আবু বকরের সাথে বন্ধুত্ব করতে চাই কে কে? কে কে? নারে তাকবীর। বন্ধুরা আমার, হাত নামাই। সেই হযরত আবু বকরের সাথে যদি বন্ধুত্ব করতে চাই, আল্লাহর রসুলের সাথে যদি বন্ধুত্ব রাখতে চাই, আল্লাহর সাথে যদি বন্ধুত্ব রাখতে চাই, আমাদের একটু কুরবানির দরকার আছে না নাই? কুরবানির দরকার আছে না নাই? শোনেন, এটা নবীর ঘর মাদ্রাসা, এখানে কোরআনের তালিম দেওয়া হবে, ছেলে মেয়েরা কোরআন শিখবে, ঠিক কিনা? কথা বলেন, একটু আমার দিকে মনোযোগ দেন। ছেলে মেয়েরা কি শিখবে? কোরআন শিখবে। কিয়ামতের দিন, মুসিবতের দিন, ওই যে বলেছি পিতা মাতা কেউ পরিচয় দিবে না, কিন্তু এই কোরআন, এই মাদ্রাসা, এই মসজিদ আপনার পক্ষে হয়তো আপনার বিপক্ষে সাক্ষী দিবে। রসুল বলেন, আল কোরআন হুজ্জাতুল লাক আও হয়তো কোরআন তোমার পক্ষে কিয়ামতের দিন সাক্ষী দিবে, না হয় তোমার বিরুদ্ধে দলিল হয়ে যাবে। তুমি কোনটা চাও? কোরআন তোমার পক্ষে থাকুক না বিপক্ষে? কোরআন আমার পক্ষে থাকুক। আপনি বলতে পারেন, ভাই আমি কি করে এখন কোরআনের পক্ষে থাকবো? আপনাকে বলছি, আপনার মাদ্রাসায় পড়ার সুযোগ নাই, কোরআন শিখার সুযোগ নাই, আপনি এখন মাদ্রাসায় ভর্তি হতে পারছেন না, কিন্তু আপনি যদি একটা ছেলেকে কোরআন শিখার ব্যবস্থা করে দেন, কোরআন শিক্ষার সাথে যদি জড়িত থাকেন, সম্পর্ক লাগান, আল্লাহ রাব্বুল আলামিন ময়দানে মাহাশরে আপনার ফায়সালা যদি ভিন্ন হয়ে যায়, আজকের এই ফুরকানিয়া মাদ্রাসার ছাত্র যেদিন জান্নাতের দিকে রওনা হবে, সেদিন আপনি বলরামপুর নিবাসী, হ্যাঁ মোল্লাবাড়ি নিবাসী, আপনারা বলতে পারবেন, এই ছেলে দাঁড়াও, তুমি যেখানে বসে কোরআন শিখেছো, কোরআন শিখে আজকে জান্নাতের মেহমান হয়েছো, সেই মাদ্রাসার একটা ইট আমার দেওয়া ছিল। কি ছিল? কি ছিল? একটা ইট আমার দেওয়া ছিল, আজকে আমি ইটের জবাব চাই। সুবহানাল্লাহ বলেন। কিতাব সাক্ষী, ওই মাদ্রাসার ছাত্র যে কোরআন শিখে দুনিয়ায় রাত্রেবেলা পড়েছে ফজরের সময়, সালামুন কাওলাম মির রাব্বির রহিম। এই ছেলে ভোরবেলায় পড়েছে, সকাল বেলায় পড়েছে, বিকালেও পড়েছে, সন্ধ্যায়ও পড়েছে। ছেলে পড়ে দশ নেকি পাচ্ছে এক এক হরফে। আপনি খরচ যোগান দিয়ে আপনিও সম পরিমাণ সওয়াব পেয়ে যাচ্ছেন। সুবহানাল্লাহ। সওয়াব আপনার অ্যাকাউন্টেও জমা হবে। আল্লাহ রাব্বুল আলামিন সেদিন এই ছাত্রের উসিলায়, কোরআন মাজিদের উসিলায় আপনাকে বরকত দিবেন। সুবহানাল্লাহ। কোরআন যদি আপনার পক্ষে দাঁড়িয়ে যায়, আপনার কোনো চিন্তা থাকবে না, আপনার কোনো বিপদ থাকবে না। আপনি বলতে পারেন, ভাই আমার পক্ষে অনেক কিছু করা সম্ভব নয়। সবার সামর্থ্য আল্লাহ দুনিয়ায় সব রকম দেয়, আছে নাকি সবার একরকম সামর্থ্য? যার যেই পরিমাণ সামর্থ্য সেই পরিমাণই করে দিবে। এখনকার আধুনিক যুগে আমি জানি না এখানে ওনারা কি করেছেন, ইঞ্জিনিয়ার দিয়ে ওরা ড্রয়িং করে প্রতি স্কোয়ার ফুটের একটা হিসাব বের করে দেয় এখনকার মাদ্রাসা।